নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipa's Gharkonna & Bhromon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শিবরাত্রি, তাই বাড়িতে নিরামিষ রান্না করছি। যদিও আমার উপোস, আমি কাল সকালে আবার জল ঢালবো, তারপর খাবো। তো বাড়িতে সেজন্য আমি নিরামিষই বানাচ্ছি। তো আজ নিরামিষ ফুলকপির তরকারি বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ফুলকপিটাকে আমি 2 মিনিটের জন্য নুন আর হলুদ দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে তেল গরম করে আমি ভাজতে দিয়েছি। আর কি কি নিয়েছি চলুন আপনাদের দেখাই। তবে একটা অনুরোধ রাখি, সেটা ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তরকারিটা করার জন্য টমেটো কেটে রেখেছি, অল্প একটু মটরশুঁটি দেবো তাই ছাড়িয়ে রেখেছি, আর দুটো আলুকে আমি টুকরো করে শুধু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। দেখুন আমার কপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেব। ভালোভাবেই ভাজা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে খুব বেশি তেল লাগে না, খুব কম তেলেই ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দেব। খুব বেশি কিন্তু তেল আমি দেব না। এবার তেলের মধ্যে আমি অল্প একটুখানি জিরে দেব, গোটা জিরে, আর একটু তেজপাতা, একটা এলাচ আর একটা লবঙ্গ। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেব। আচ্ছা, আমি যতটা টমেটো কেটে রেখেছিলাম, দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম না, একটা দিলাম, কারণ আমি এর মধ্যে অল্প একটু দই, টক দই অ্যাড করব, যেটাকে আমি ফাটিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি নুন অ্যাড করব। আর আজ যেহেতু শিবরাত্রি, তাই আমি নর্মাল নুন নয়, সন্দক নুন দেব বা সৈন্ধব লবণ, যে যেটাই বলুন না কেন, সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম।
এবার এই তেলের মধ্যেই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। তেলের মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুব সুন্দর আসে। দেখুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখনই আমি হলুদটাও দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দেব। আমি এখন আর কোনো শুকনো লঙ্কা দিচ্ছি না, কারণ আমি যে মশলাটা করে রেখেছি জিরে, আদা, ধনে এবং কাঁচা লঙ্কা, তার সঙ্গে অল্প গরম মশলা দিয়েও আমি একসঙ্গে বেটে রাখি। তাতে যেহেতু কাঁচা লঙ্কা আছে, তাই আমি এখন আর শুকনো লঙ্কা দিলাম না। এবার অল্প একটুখানি জল দেব, তারপরে মশলাটা আমি বেটে রাখা মশলাটা দেব। আচ্ছা, আমি প্রথমে অল্প একটু হিং দিতে ভুলে গিয়েছিলাম, এই মুহূর্তে আমি হিংটা দিয়ে দিচ্ছি। আপনারা তেলের মধ্যেই হিংটা দিয়ে দেবেন। এখনও যেহেতু মশলাটা কষানো হয়নি, তাই আমি এখনই দিয়ে দিলাম। আপনারা তেলটা যখন গরম হয়ে যাবে তখনই হিংটা দেবেন। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আবারও বলে দিই, জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে রেখেছি। ভালোভাবে কষাতে থাকবো। আর দেবো অল্প একটুখানি মিষ্টি, কারণ টমেটো দিচ্ছি, আবার টক দইটাও দেবো, তাই ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দেব। আমি যেহেতু রান্নায় চিনি ব্যবহার করি না, তাই আমি অল্প একটু গুড় দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আবার না চাইলে পুরোটা স্কিপও করতে পারেন। আমি এই এক চামচের মতো গুড় দিলাম, কিন্তু চিনি দিলে হাফ চামচের মতো দেবেন। অল্প একটু জল দিয়ে কষাতে থাকবো। এর মধ্যে আমি একটা নতুন উপকরণ দিচ্ছি। নতুন উপকরণ বলতে সচরাচর আমরা রান্নাতে এটা ব্যবহার করি না, তবে দিলে খুব ভালোই হয়। আমি এই অল্প এক চামচের মতো, এক চামচও নয়, হাফ চামচের মতো একটু বেসন দিলাম।
এটা আরও আগে দিলে আরও ভালো, কিন্তু না হলেও অসুবিধা নেই, কাঁচা গন্ধটা থাকবে না আর বেসনের। ভালোভাবে মশলাটা কষাতে কষাতেই কাঁচা গন্ধটা চলে যাবে। এটা দিলে কি হয়, এটা দিলে রান্নাটার গ্রেভিটা একটু থিকও হয় আর টেস্টটাও একটু অন্যরকম হয়। আপনারা একবার দিয়ে দেখবেন। দেখুন তেল ছেড়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি আরেকটু জল দেব, তারপর দই দেব। আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দেব। যখন টক দইটা দেব তখন একদম ফ্লেমটাকে স্লো করে দেব, মানে লো ফ্লেমে থাকবে, আর তা না হলে একদম বন্ধ করে দেবেন। আর সমানে নাড়তে থাকতে হবে, না হলে ফেটে যাবে। দেখুন দই দিয়ে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এই মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। আমি কাঁচা মটরশুঁটি দিয়েছি, তাই আমি এখন দিলাম। আপনারা যদি মটরশুঁটিটা সেদ্ধ করে রাখেন তাহলে আরও পরে দেবেন। এই মটরশুঁটি আর আলুটাও আমি এখনই দেব, যদিও আলুটা সেদ্ধ করে রাখা আছে, তবুও আমি এখনই দেবো, তাহলে একসঙ্গে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি কিন্তু আলুগুলো ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি একটু কম তেলে রান্না করি তো, তাই জন্য এত ভাজাভাজি খুব একটা পছন্দ করি না। যতটা কম তেলে রান্না করা যায় আমি সেটা চেষ্টা করি, তাই আমি ভাজি না, ফুলকপিটাই শুধুমাত্র ভেজেছি, বাদবাকি সবই কষাতে কষাতেই হয়ে যাবে ভালোভাবে। আর আলুগুলো ভাজি না বলে যে তার স্বাদটা অন্যরকম হয় তা কিন্তু নয়, খেতে ভালোই লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আলুগুলো না ভেজে শুধুমাত্র সেদ্ধ করে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে। আচ্ছা, মশলাটা আমার শুকিয়ে যাচ্ছে, অল্প একটুখানি জল দেব।
এবার ঢাকা দিয়ে এইটা হতে দেবো ভালোভাবে। মাঝে মধ্যে নাড়তে হবে, কারণ দই আছে আর আগে বেসনও দিয়েছিলাম। ওই বেসনটা দেওয়ার কারণে দেখুন গ্রেভিটা কতটা ঠিক হয়ে গেছে। কোনো কর্নফ্লাওয়ার, কোনো ময়দা, কোনো কিচ্ছু দেওয়ার দরকার পড়বে না। তার টেস্টটাও কিন্তু ভালোই লাগবে। এটা ঢাকা দিয়ে আমি একটু কষতে থাকি। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা দিয়েও আর একটুখানি ভালো করে কষিয়ে নেব। আবার এটা আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন রান্নাটা আমার একদম পুরো কমপ্লিট। এবার আমি এটাকে ঢেলে রেখে দেব। দেখুন রান্নাটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভও করে দিয়েছি। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে জানাবেন আমি যেভাবে করলাম সেইভাবে রান্না করে যে কেমন লাগলো। আর যদি আমার ফেসবুক থেকে আমাকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।